এগিয়ে চলেছে সেই মিছিল, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মিছিল, লেনিন সরণি দিয়ে মিছিল এগোচ্ছে আজকের এই প্রতিবাদ মিছিল, এবং যেখানে বাঙালি আবেগকে শান দিয়েই পথে নেমেছে তৃণমূল কংগ্রেস। একের পর এক কর্মী সমর্থকরা পেছনে রয়েছেন, প্রচুর কর্মী সমর্থক এসেছেন, জেলা থেকেও এসেছেন অনেকে, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। এবং প্রথম দিকে একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন, ফিরহাদ হাকিম রয়েছেন, অরূপ বিশ্বাস রয়েছেন, অর্থাৎ শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা সেখানে রয়েছেন। ডোরিনা ক্রসিং এ এই মিছিল গিয়ে পৌঁছবে এবং সেখানেই বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছে আমাদের প্রতিনিধিরা, আমাদের অপর প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব।
দেখো, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মিছিল লেনিন সরণি ধরেছে এবং লেনিন সরণি ধরে মিছিল এগিয়ে চলেছে। অর্থাৎ কলেজ স্ট্রিট থেকে এই মিছিল শুরু হলো এবং নির্মল চন্দ্র স্ট্রিট থেকে এগিয়ে এসে লেনিন সরণি ধরেছে এই মিছিল এবং এই লেনিন সরণি ধরে ক্রমশ ডোরিনার দিকে এগিয়ে যাচ্ছে। এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কলেজ স্ট্রিটে যা মানুষ জড়ো হয়েছিলেন, কর্মী সমর্থকরা জড়ো হয়েছিলেন, তারা তো ছিলেনই, কিন্তু বিভিন্ন মোড় থেকে আরো তৃণমূলের কর্মচারী কর্মী সমর্থকরা তারা যোগ দিচ্ছেন এবং মিছিল কিন্তু বহরে ক্রমশ বাড়ছে। একটু আগে আমরা যেরকম সায়নী ঘোষের সঙ্গে কথা হলো, তার বক্তব্য গতকাল সেই সায়নী ঘোষের অঞ্চলেতেই কিন্তু সেখানে সিপিআইএম এর পক্ষ থেকে একই ইস্যুতে মিছিল করা হয়েছিল যে একদম যাদবপুর থেকে গড়িয়া পর্যন্ত। কিন্তু সায়নী ঘোষের বক্তব্য যে এই যে বিষয়টা বাঙালিদের অসম্মান, বাঙালি অস্মিতার জন্য এখানে বাংলা ভাষার যে অসম্মান করা হয়েছে তার জন্য তৃণমূলই রাস্তায় নেমেছে এবং তারাই আসলে আজকে স্পষ্টভাবে প্রতিবাদ করতে পারছেন। অন্যদিকে সিপিএম যেটা করেছে সেটা শুধুমাত্রই রাস্তায় তাদের অস্তিত্ব প্রকাশ করার জন্য করেছে, আবার কি আর কিছু না, এমনটাই বক্তব্য। বারবার এটা ফিরহাদ হাকিম অন্যান্যদের বক্তব্যেও একই কথা উঠে আসছে যে এই যে বাঙালিদের পক্ষে কারা রয়েছে, তৃণমূলরা প্রকৃত বাঙালিদের পক্ষে, প্রকৃত সেন্টিমেন্টের পক্ষে, নাকি গতকাল সিপিএম কংগ্রেস তারা যে মিছিল করেছিল তারা এর পক্ষে, সেটা নিয়ে কিন্তু বারবার মুখ খুলছেন আজকের মিছিল থেকে তৃণমূল কংগ্রেসের নেতারা। ফিরহাদ হাকিম থেকে সায়নী ঘোষ, তাদের বক্তব্য হচ্ছে যে বস্তুত সিপিএম এবং কংগ্রেস তারা অস্তিত্বহীন, তাদের কোনো অস্তিত্বই নেই, তাই প্রতিবাদের ভাষা স্পষ্ট হয় তৃণমূলের মুখেতেই এবং সেই কারণেই তৃণমূল আজকে এখানে মিছিলে নেমেছে।